বন্ধুদের সাথে গঙ্গায় নেমে স্নান করতে গিয়ে তলিয়ে মৃত্যু হল বছর আটেকের এক নাবালকের। ঘটনাটি ঘটেছে রবিবার সকালে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত লালখান্দিয়ার ঘাটে। ইকবাল শেখ নামে বছর আটেকের আরও এক নাবালককে ডুবে যাওয়ার হাত থেকে রক্ষা করেন স্থানীয় বাসিন্দারা। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই নাবালকের নাম আজিজ শেখ। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার সকালে বাড়ির লোককে কিছু না জানিয়েই আজিজ, ইকবাল, ইবরান এবং ইমরান নামে লালখান্দিয়া গ্রামের বাসিন্দা চার বন্ধু একসাথে গঙ্গা নদীতে স্নান করতে যায়। গত কয়েকদিনে গঙ্গা নদীতে জল বাড়ার ফলে নদীর আশেপাশে বেশ কিছু জায়গায় গভীর গর্তের মধ্যে প্রচুর জল জমে রয়েছে। চার বন্ধু জলের গভীরতা বুঝতে না পেরে তেমনই একটি ঘাটে স্নান করতে নামে। সেই সময় হঠাৎই আজিজ এবং ইকবাল একসাথে তলিয়ে যায়। বাকি বন্ধুরা তা দেখতে পেয়ে চিৎকার চেঁচামেচি শুরু করলে ঘাটের কাছে উপস্থিত স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়ে। এর কিছুক্ষণের মধ্যে আজিজ এবং ইকবালকে সংজ্ঞাহীন অবস্থায় জল থেকে উদ্ধার করা হয়। এরপর দ্রুত তাদেরকে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করানো হয়। সেখানে চিকিৎসকরা আজিজকে মৃত বলে ঘোষণা করেন।
ছিল স্নান করতে?
হ্যাঁ, স্নান করতে কখন গেছে জানি না, সকালে চা খাওয়ালছি আটটার সময়।
স্নান করতে কখন গেছিল? ক- কজন ছিল ওরা?
হ্যাঁ, চারজন ছিল, চারজন।
ওরা কজন ছিল? কজনকে উদ্ধার করা হয়েছে?
দু- তিনটেই তিনটেই বাড়ি এসছে।
আর একজনকে খুঁজছে। কি নাম ওদের?
ওর নাম, একটা নাম ইমরান, একটা নাম আজিজ, একটা নাম মেহেদি হাসান, একটা নাম সানি।
কি করতে গেছিল? গঙ্গায় স্নান করতে গেছিল?
গোসল করতে গেছিল।
গিয়ে নিখোঁজ।
হুম, একজন।
কজন নিখোঁজ? দুই ক- আর কজনকে খুঁজছে? ওখানে একজনকে খুঁজছে।
না, দুজনেই হয়েছিল, ওইটাকে নিয়ে এসে আর এটাকে।
কজন ছিল? চারজন ছিল।
চারজন।
তা তিনজনকে উদ্ধার করা হয়েছে, একজনে মারা গেছে। কি নাম আপনার?
আমার নাম চেনা বিবি, চেনা বিবি।
আপনারই ছেলে?
হুম।
আপনারই ছেলে?
ছেলের মা।